সোশ্যাল মিডিয়ার বিজ্ঞরা নানা ধরনের কথাবার্তা বলছেন। এই ধরনের একটা কুৎসা, এই ধরনের একটা মিথ্যা বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানুষ বুঝবেন। রেড রোডে রাজ্য সরকার আয়োজিত দুর্গাপুজো বিসর্জনের কার্নিভাল ছিল। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী এবং অতি বৃষ্টি, সেখানে বিধ্বস্ত অবস্থা বহু জায়গায়, বেশ কিছু মৃত্যু, ক্ষয়ক্ষতি অনেক। বিরোধীরা যেটা বলতে চাইছেন এবং অনেকে যে বিষয়টা তুলছেন যে কেন আজকে কার্নিভাল হলো, কেন সেটা স্থগিত করা হলো না, মুখ্যমন্ত্রী এবং সরকারকে আক্রমণ করে নানা ধরনের সোশ্যাল মিডিয়ার বিজ্ঞরা নানা ধরনের কথাবার্তা বলছেন। আমরা খুব স্পষ্টভাবে বলি, মুখ্যমন্ত্রী কাল রাত থেকে গোটাটা মনিটর করছেন, আজ সকাল থেকে করেছেন, যা যা করা সব করেছেন, পার্টি প্রশাসন সবাই নেমেছে, পুলিশ কাজ করছে, মুখ্যমন্ত্রী আগামী কালই ঘটনাস্থলে পৌঁছচ্ছেন। এবার যারা বলছেন কেন কার্নিভাল হলো, তাদের একটা জাতক্রোধ আছে কার্নিভালের উপর। গতবারও দেখবেন কার্নিভালের ডেটে আবার একটা পাল্টা, আজকেও একটা চেষ্টা, এতে কিছু হয় না। কিন্তু বিষয়টা হচ্ছে পুজোটা আর শুধু আনন্দে নেই, পুজোটা একটা সিস্টেম, পুজোটা একটা পর্যটন, পুজোটা একটা ইকোনমি। আজ সকালে যখন এইসব বিপর্যয়ের খবর আসছে, ততক্ষণে এই যে কার্নিভাল, তার প্রস্তুতিটা তো কার্যত সম্পূর্ণ। এতগুলি ক্লাব, এতগুলি সংগঠন, এতগুলো থিম, পাড়ায় পাড়ায় সেই অনুযায়ী লরি সাজানো হয়েছে, প্রতিমা উঠে গিয়েছে, দেশ বিদেশের প্রতিনিধিরা এসে গিয়েছেন, থিম শিল্পীরা নেমে পড়েছেন, রিহার্সাল হয়েছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে টাইমিং দিয়ে দেওয়া হয়েছে, লাইভ হবে বাংলার দুর্গাপুজো কার্নিভাল। ফলে আচমকা কয়েক ঘন্টার নোটিশে স্থগিত করে দেওয়া এত বড় আয়োজন, সেটা কি সম্ভব? কিন্তু সকলেরই মন পড়েছিল উত্তরবঙ্গে, যেটুকু না হলে নয় সেইটুকু করে আজকের অনুষ্ঠান শেষ হয়েছে এবং কাল উত্তরবঙ্গে রওনা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ প্রশাসন এবং আমাদের পার্টির সহকর্মীরা প্রত্যেকে নেমেছেন সেখানে। আবার এখানে একটা এত বড় আয়োজন যেটা পূর্ব নির্ধারিত এবং এতগুলি সংগঠনকে নিয়ে, ফলে সেটা আচমকা স্থগিত করে দেওয়া ইম্পসিবল ব্যাপার ছিল। যদি তিন চার দিন সময় পাওয়া যায় একটা কথা হয়, আপনি সকালবেলা সিদ্ধান্ত নিয়ে দুপুরের অনুষ্ঠান কিভাবে স্থগিত করবেন? ফলে এই ধরনের একটা কুৎসা, এই ধরনের একটা মিথ্যা এরা বিভ্রান্ত করার চেষ্টা করছে। মানুষ বুঝবেন, আমরা মানুষকে অত্যন্ত খুব স্পষ্টভাবে, খোলামেলাভাবে আমরা মানুষের কাছে গোটা বিষয়টা তুলে ধরছি যে মুখ্যমন্ত্রী ওদেরকে শেখাতে হবে না, অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রী ঠিক যা যা করার তাই তাই করেছেন, করছেন, মনিটর করছেন, নির্দেশ দিচ্ছেন, খতিয়ে দেখছেন এবং আগামীকাল মুখ্যমন্ত্রী পৌঁছচ্ছেন সেখানে। সোশ্যাল মিডিয়ার বিজ্ঞরা নানা ধরনের কথাবার্তা।